আসসালামু আলাইকুম সম্মানিত দিনী মা ও বোনেরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে বলবো যে আমরা যে রমজান মাসে রোজাগুলো রাখি, সেই রোজাগুলোর এমন একটা কাজ রয়েছে, সেই কাজটা যদি আমরা ঠিকমতো না করি তাহলে আমাদের একটা রোজাও হবে না। তো এই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শুনতে পারবেন, জানতে পারবেন এবং আমল করতে পারবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে কিছু কিছু মানুষদের জন্য রোজা শুধুমাত্র না খাওয়াটাই তাদের জন্য কষ্টকর একটা বিষয় হবে, কোনো রোজার কোনো সওয়াব হবে না। এবং তারা যে রাত্র জাগরণ করে অথবা তারাবি পড়ে অথবা সারা রাত্র জাগরণ করে ইবাদত করে, শুধুমাত্র রাত্র জাগরণ করার কষ্টটাই তারা পাবে, এর বিনিময় বিন্দু পরিমাণ কোনো নেকি তারা পাবে না। তাহলে কি সে কথাগুলো, সেই কথাগুলো বিস্তারিত শুনব এবং এই ভিডিওর শেষে দিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো যে আমলের বিনিময় যে আমলটা বা যেই কাজটা না করলে আপনাদের একটা রোজাও হবে না। তো এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে ছোট্ট কয়েকটা আমলের কথা বলবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই রমজান মাসে তো অনেকগুলো আমল আছে, তার মধ্যে প্রধান চারটি আমলের কথা বলছেন। এক নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি করে করো, কারণ এর দ্বারা তোমার ঈমান মজবুত হবে, পাকাপোক্ত হবে এবং আল্লাহ তাআলার ইবাদত করতে তোমার মনে আরো বেশি মজা লাগবে। দুই নম্বর বলছেন আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ইস্তিগফার করা। আস্তাগফিরুল্লাহর আমল বেশি বেশি করে করা। আস্তাগফিরুল্লাহর আমল বেশি বেশি করলে লাভটা কি? হাদিসের মধ্যে আসছে, কোন মানুষের অন্তর যদি গুনায় ভরপুর হয়ে যায় তাহলে সে আমল করে মজা পাবে না, আমলের প্রতি তার স্পৃহা বাড়বে না, স্পিরিট আসবে না, সে আমল করতে তার মনে চাবে না, তার নামাজ জামাত ছুটে যাবে, অথবা সে ওয়াক্ত মতন ঠিক মতো নামাজগুলো আদায় করবে না, অর্থাৎ অথবা সে যখনই কোনো কাজ করতে যাবে তখন ইসলামিক অনুশাসনে সে কাজটা করতে যাবে না বা করতে তার ভালো লাগবে না, সেখানে মনে করবে যে মিথ্যা কথা বলার দরকার, মিথ্যা কথা বলে দেবে। এরকম আরো অনেক হাজারো কথা তখন সামনে চলে আসবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন নম্বর যে আমলটার কথা বলছেন, সে আমলটি হচ্ছে তোমরা বেশি বেশি জান্নাত চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তোমরা বেশি বেশি জান্নাত কামনা করো। জান্নাত কামনা কিভাবে করব? যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, এই দোয়াটা আমরা বেশি বেশি করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার নম্বর যে আমলটার কথা বলছেন সেটা হচ্ছে তোমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে পানা চাও। তো সেই দোয়াটা আমরা কিভাবে বলতে পারি? তাহলে এই লাস্টের দুইটা আমল আমরা একসাথে একই দোয়ার ভিতরে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমরা এইভাবে আমলগুলো করতে পারি। এখন আসেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা হাদিস আমি শুরুতে বলছিলাম, সেই হাদিস এবং যে আমলের কথা বলছিলাম যে এটা না করলে রোজাই হবে না, এই দুইটা আমল বলে আমার ভিডিও শেষ করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। বিশেষ করে আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ঘরে বসে থাকেন, আপনাদের অনেক উপকার আসবে ভিডিওটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সমস্ত লোকজন লোকজন যারা সারাদিন রোজা রাখবে, এর বিনিময় শুধু কষ্টটাই বা উপাস থাকাটাই তাদের হবে, কিন্তু বিনিময় কোনো সওয়াব পাবে না। তো এই হাদিসের ব্যাখ্যার মধ্যে এসে বলছেন উলামায়ে কেরাম যে এই সমস্ত লোকগুলো কারা? বলতেছেন ওই সমস্ত লোক যারা রোজা রেখে গীবত করে, যারা রোজা রেখে চগলখড়ি করে, মিথ্যা তহমত দেয়, অথবা বিভিন্ন গুনার কাজের সাথে সে জড়িত, যে সমস্ত কাজের দ্বারা তার রোজা নষ্ট করে দেয়, রোজার যে খাসিয়ত ছিল সেটা বিলুপ্ত করে দেয়। আর আরেকটা কথা এখানে বলা হয়েছিল, সেটা হচ্ছে যে যে ব্যক্তি রাত্র জাগরণ করলো কিন্তু তার রাত্র জাগরণের কষ্ট ছাড়া আর কিছুই সে পাবে না। যে বলতেছে অনেকে রাত্রে জাগরণ করে মানুষকে লোক দেখানোর জন্য, ইবাদত করার জন্য। তো এই লোক দেখানো ইবাদত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, ফিরে আসতে হবে। আমরা ইবাদত করি মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ইবাদত করি এবং তার কাছেই আমরা প্রার্থনা চাই। সর্বশেষ যে কথাটি আপনাদেরকে অবশ্যই বলবো সেটা হচ্ছে যে এই রোজায় রমজানে আপনি এই কাজটা যদি না করেন আপনার একটা রোজাও হবে না। সেটা হচ্ছে রোজার নিয়ত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রোজা যেরকম তিরিশটি রোজা হলে পুরো রমজান মাসের রোজাগুলো যেরকম ফরজ, প্রতিটা রোজার জন্য আলাদা আলাদা নিয়ত করা তেমনি এক একটা ফরজ। যদি আমরা কেউ নিয়ত না করি তাহলে আমাদের একটা রোজাও হবে না। এই জন্য আমরা যেন যারা সেহরিতে খাব উঠবো তারা আমরা রোজার নিয়ত করে নিব। রোজার নিয়ত তো আমরা অনেকে আরবিতে অনেক সুন্দর নিয়ত জানি, সেই নিয়তটা যারা পারেন পড়বেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। একটা দোয়া আছে, এই দোয়াটা। তবে আমরা যেহেতু বাঙালি মানুষ, আমাদের এই দোয়ার দিকে না যাওয়াটাই বেটার। যারা পারেন আলহামদুলিল্লাহ পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। তবে আমরা বাংলাতে এই নিয়ত করবো যে আমি আজকে রোজা রাখার জন্য সেহরি খাইতেছি, বা আমি আজকে রোজাটা রাখার নিয়ত করলাম। তো এই জন্য এইভাবে সহজ বাংলা সুন্দরভাবে রোজার নিয়তটা করে নেবেন। আর রোজার নিয়ত মুখে বলাটাও তেমন একটা জরুরি না, আপনি অন্তরে ইচ্ছা থাকলেই চলবে যে আমি এখন রোজা রাখার নিয়তে সেহরি খাচ্ছি, এই নিয়তটা থাকলেই আপনার রোজা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই বলবেন। এই পর্যন্ত ভালো থাকুন, নিশ্চয়ই দেখা হবে সামনে আবার নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।